হ্যালো, যারা আপনারা ssc তে প্রশ্ন চ্যালেঞ্জ করতে চাইছেন, কিভাবে প্রশ্ন চ্যালেঞ্জ করবেন আমি একটুখানি দেখিয়ে দিচ্ছি। এখানে ssc র ওয়েবসাইটে যাওয়ার পর এই যে লগ ইন অপশানটা রয়েছে, এখানে লগ ইন রয়েছে, এই লগ ইনে আমি ক্লিক করছি। এটাতে ক্লিক করার পর second S L S T assistant teacher, এটাতে আমরা ক্লিক করলে আমার কাছে এই ফরম্যাটটা কিন্তু এসে যাচ্ছে। এখানে আমি সমস্ত ইনফরমেশন যখন আমি পুট করছি, অর্থাৎ ক্যান্ডিডেট আইডি থেকে শুরু করে মোবাইল নাম্বার থেকে শুরু করে পাসওয়ার্ড থেকে শুরু করে সমস্ত কিছু যখন আমি এখানে পুট করে দিচ্ছি, তখন আমি কি করব, জাস্ট লগ ইনে ক্লিক করলে আমার কাছে এই বোর্ডটা খুলে যাচ্ছে। ওকে, এই যে আমার কাছে একটা পোর্টাল খুলে গেল, পেজটা আমার কাছে ওপেন হয়ে গেছে। এখানে আমি একটা জিনিস দেখতে পাচ্ছি, model question objection registration system, এই যে রেড কালার নিউতে যেটা আছে model question objection registration system, আমি এখানে ক্লিক করছি। এখানে ক্লিক করার পর দেখুন এখানে কি আসবে, আপনার এখানে রোল নাম্বারটা, জাস্ট এখানে ক্লিক করলে অটোমেটিক আপনার রোল নাম্বারটা দিয়ে দেবে। আমি রোল নাম্বারটাও দিয়ে দিচ্ছি, রোল নাম্বারটা আমি দিয়ে দিলাম। নেক্সট হচ্ছে এই যে কোশ্চেন বুক সিরিজ, অর্থাৎ জাস্ট এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি কোন সিরিজের প্রশ্নপত্র পেয়েছিলেন সেটা ক্লিক করবেন। সাপোজ ধরুন আমি এ পেয়েছিলাম, আমি এতে ক্লিক করলাম। হ্যাঁ, আমি এখানে এতে ক্লিক করলাম, question book series A click করলাম। এবার আমার কাছে কি আসছে, question objection. Okay, question objection one, এখানে আমি সিলেক্ট কোশ্চেন করলাম, অর্থাৎ কোন প্রশ্নে আমার অবজেকশন রয়েছে। সাপোজ ধরুন আমার প্রশ্ন নাম্বার পাঁচ, পাঁচে অবজেকশন আছে, আমি পাঁচটা ক্লিক করলাম। নেক্সট আসছে, তার পাশেই দেখুন অপশনটা রয়েছে West Bengal S S C uploaded model answer, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল ssc কোন প্রশ্ন এর অ্যান্সারটা কি দিয়েছে, পাঁচ নাম্বার প্রশ্নের জন্য ওয়েস্ট বেঙ্গল ssc কি উত্তর দিয়েছে, আমি এখানে জাস্ট ক্লিক করছি। সাপোজ ধরুন দিয়েছে এ, পাঁচ নাম্বার প্রশ্নের জন্য ওয়েস্ট বেঙ্গল ssc অ্যান্সার কি এ দিয়েছে। কি হচ্ছে এখানে কি আছে, সাজেস্টেড অ্যান্সার বাই ক্যান্ডিডেট। এখানে জাস্ট আমি ক্লিক করার পর, অর্থাৎ আমি কোন উত্তরটা দিতে চাইছি, আমি কোন উত্তরটাকে সঠিক বলে মনে করছি সেটা এখানে ক্লিক করতে হবে। সাপোজ ধরো পাঁচ নাম্বার অপশন, পাঁচ নাম্বার প্রশ্নের উত্তর ওয়েস্ট বেঙ্গল ssc এ দিয়েছে, আমার মনে হচ্ছে বি, তাহলে আমি বিটা ক্লিক করব। ইন কেস ধরো আমার মনে হচ্ছে নো অ্যান্সার is correct, অর্থাৎ পাঁচ নাম্বার প্রশ্নের একটাও উত্তর সঠিক নয়, তাহলে আমি নো অ্যান্সার is correct করব। More than one answer is correct, একটার বেশি উত্তর কারেক্ট, একটার বেশি উত্তর সঠিক যদি মনে হয় তাহলে আমি এটাতে ক্লিক করব। যেমন যারা সংস্কৃত ছাত্রছাত্রী আছেন, রোহিতা এবং রোহিণী, এই ক্ষেত্রে আমি more than one answer is correct এটাতে ক্লিক করব। Question is wrong or out of syllabus, question is wrong যদি মনে হয়েছে যে প্রশ্নটাই ভুল, যেমন আমাদের একটি সংস্কৃত প্রশ্নে পড়েছিল শ্রু ধাতু দিয়ে যেটি আছে, সেখানে শ্রু এই বানানটা স্পেলিংটাই মিস্টেক ছিল, সুতরাং প্রশ্নটাই ভুল হয়ে যাচ্ছে, কোশ্চেন is wrong, তাই না? তাহলে আমি এটাতে ক্লিক করব, এটা আমি ক্লিক করে দিলাম। ওকে, এরপর কি করব আমি সাবমিট অবজেকশন, এই যে এখানে যে আমার অপশন রয়েছে সাবমিট অবজেকশন, এটাতে আমি ক্লিক করব। Confirm and submit, confirm and submit করার পর তোমাকে ডকুমেন্টস চাইবে। এই যে এখানে দেখতে পাচ্ছ, এখানে আমাকে কি করতে হবে, ডকুমেন্টস আপলোড করতে হবে, browser file, sorry browse files. Okay, এক্ষেত্রে কি হবে, এখানে আমি একটা ফাইল আপলোড করব, সেটি অবশ্যই যেন এখানে লিখে দিয়েছে টু ফাইভ জিরো কেবি, অর্থাৎ আড়াইশো কেবির মধ্যে কিন্তু আমার ফাইলটা হতে হবে। ওকে, তাহলে এখানে যখনই আমি ফাইলটা আপলোড করব, এখানে আপলোড করার পর এখানে আমার অপশান এসে যাবে আপলোড ফাইল। আপলোডে ক্লিক করে দিলে আমার ফাইল আপলোড হলে অটোমেটিক্যালি আমার সাকসেস দেখাবে, গ্রিন কালার সাকসেস হয়ে যাবে। কিন্তু একটা প্রশ্নের জন্য যে একশো টাকা করে পেমেন্ট করতে হবে সেই অপশানটা কিন্তু এখনও পাওয়া যাচ্ছে না। সুতরাং আমরা একটুখানি ওয়েট করব, হয়তো আজকে রাত্রির দিকে আপডেট হয়ে যাবে। কোথায় সেই একশো টাকা পেমেন্ট করতে হবে সেই অপশানটা এখনও পাওয়া যাচ্ছে না। ঠিক এর নিচেই এই আপলোড ফাইল করার পরেই পেমেন্ট অপশান থাকবে, তার জন্য আমাদেরকে একটুখানি ওয়েট করতে হবে। ওকে, তাহলে আশা করি বোঝাতে পেরেছি। যারা আপনারা চ্যালেঞ্জ করতে চাইছেন বা চাইবেন বা চ্যালেঞ্জ করবেন, ঠিক এইভাবে আপনারা চ্যালেঞ্জ করবেন।